পাখির স্বভাব পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন অটুট রাখবে বলে।
নিলে প্রাণ চমকে ওঠে। সুবল, দোকানপত্র সরিয়েছিস?
দোকান না সরানোর কোনো আর উপায় আছে আর কি আর?
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করতে হবে না, আছি আমরা আছি, একদম চিন্তা করবি না, ও উচ্ছেদ করতে পারবে না, চিন্তা করবি না, একদম আছি। কিরে কি হলো তোদের, কি হলো, মন খারাপ?
সব ভেঙে দিয়েছে।
সব ভেঙে দিয়েছে, ও জানি তো, কিছু মন খারাপ করতে হবে না, কোনো চিন্তা নেই, ঠিক আছে, আমরা আছি তো। এই নাও চকলেট নাও, আমরা আছি তো, চিন্তা নেই। আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তুমি কোন ক্লাসে?
আমিও থ্রিতে।
তুমিও থ্রি, তুমিও থ্রি। আচ্ছা তোমাদের বাবার চাউমিনের দোকান ছিল ওই রেল ব্রিজের ওইদিকে তো? তোমার বাবারও চাউমিনের দোকান ছিল রেল ব্রিজের ওখানে? চিন্তা করতে হবে না বাবা, আমরা আছি, হ্যাঁ, চিন্তা করতে হবে না, ঠিক আছে। রাজীব, রাজীব, বাচ্চা বাচ্চা ছেলেগুলো ক্লাস 2-3-তে পড়ে, ওদের বাবারা হকার, ওদের দোকান ছিল রেল ব্রিজের ওপারে চাউমিনের, ভেঙে দিয়েছে। বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে? নেই নাকি বাড়িতে? একটু পরে আসবো।
শালা ভাঙি দেওয়া লাগে, শালা মোড়ে দোকানটা ভাঙি দেওয়া লাগে রে, শালা বউ সাবো নিয়ে তাহলে কোটে যায় উঠিম শালা মোর।
বাড়িতে
কত তুই কেন করি রে এই হারি যাওয়া পার্টি, হারি যাওয়া মুখ, শালা শূন্য পাইছে তোর পার্টি, তুই কেন করিয়ে তারপরে তুই শালা আমার পাড়া ঢুকছিস রে? তোর কোনো মান সম্মানও তো লাগে না রে। হ্যাঁ, তোর কোনো মান সম্মান টান সম্মান বলতে তোর কিছু নাই রে। হ্যাঁ,
তুই যতবার আমাকে দেখবি আর আমাকে শূন্য পাওয়া পার্টি, সিপিএম এসব নিয়ে গালাগালি দিবি, কি হয় তত লাভ তোর?
মুই শান্তি পাম, তোর গাইল বাড়িয়ে মুই শান্তি পাম, বুঝছিস তো? শূন্য পাচ্ছিস তুই।
তুই আমাকে দেখলি গালাগালি দিস। আচ্ছা এই যে মন্দিরের ছাদ ফুটো হয়ে গেল, এই যে দিল্লি এয়ারপোর্টটা ভেঙে পড়লো, এই যে কি একটা সেতু, হ্যাঁ সেটা হচ্ছে ফাটল হলো, এই যে বিহারে হ্যাঁ 8 দিনে না 9 দিনে পরপর 5 বার ব্রিজ ভেঙে পড়লো, এই যে সারা ভারতবর্ষ জুড়ে এই যে ছাত্রদের যে আন্দোলন, নিট কেলেঙ্কারি, ব্যাপক কেলেঙ্কারি, হ্যাঁ তুই এইগুলো দেখতে পাস না? এই যে এখানকার হকার উচ্ছেদ হলো, তুই দেখতে পেলি না? সেগুলো না দেখতে পেলে আমাকে দেখতে পেলি, শূন্য পাওয়া পার্টি দেখতে পেলি, গালাগালি দিস.
বুঝছং তোর কথা মুই বুঝছং। শোন, তো আমারও মনে হয় তোমরা যতদিন সরকারও ছিলেন ততদিন ভালো ছিলেন, যেই সরকার থেকে বিরোধী হয়ে যাচ্ছেন না তোমরা জবের বাবার নাকছেন না, একটা আন্দোলন একটা সংগঠন করি একটা আন্দোলন যে গড়ি তুলবেন সে আন্দোলন করি বাবার নাকছেন না, আর খালি বড় বড় খালি বাপেলা
একটা কথা বলবো, এই তুই কেন, তোর মতো এখনো প্রত্যেকটা লোক না এখন সিপিএম এর ভুল ত্রুটি ধরার জন্য, সিপিএম কে জ্ঞান দেওয়ার জন্য ব্যস্ত আছে। মানে সিপিএম একটা কমিউনিস্ট পার্টি, একটা বামপন্থী দল, কিন্তু ওকে না জ্ঞান দিয়ে দিয়ে গান দিয়ে দিয়ে ডানপন্থী দল না করে দেয়। একটা কথা বলবো তোকে, আমার দিকে দেখা, একটা তোর ভাতের হোটেল ছিল না বাস স্ট্যান্ডে ওখানে, কালকে তোরা ভেঙে দিয়েছে।
কম।
কি বল?
তা কি কি করি মেলা বউ সাহাব নিয়ে রাস্তাতে আসি বলছম।
তাহলে যাদের গত 15 বছর ধরে ভোট দিয়ে এলি তারা বাঁচালো না কেন তোকে? গরিবের পার্টির ফ্ল্যাগটা তো কান থেকে নামিয়ে দিয়েছিলি, ফেলে দিয়েছিলি। যেদিন তোর দোকানে এসে ফ্ল্যাগে আমাদের পার্টির ফ্ল্যাগটা গুঁজতে এসেছিলাম সেদিন তো আমাকে মেরেছিলি। তা আজকে সেই গরিবের পার্টিটাকে ফেলে দিয়েছি, যাদেরকে ভোট দিয়ে এলি, তা তারা বাঁচালো না? আন্দোলন করছে না তারা? এই গরিবের পার্টি সিপিএম পার্টিটাই তোর জন্য আন্দোলন করবে। চল আমরা দাঁড়াবো, কে কি করে দেখবি। চল চল নাম।
সসা কথা যাবো।
হ্যাঁ চল। হ্যাঁ
ভাঙি দিল মোর দোকানটা শালা, বুলডোজার দিয়ে ভাঙি দিল মোর দোকানটা।
আরে শান্ত হ। রামপুরহাট থেকে রাজাবাজার সর্বত্র, ডায়মন্ড হারবার সর্বত্র আমাদের পার্টি আন্দোলন করছে, হকারদের সাথে আছে। শূন্য পাওয়া পার্টি হলে কি হবে, কিন্তু কারোর পেটে লাথি পড়তে দেবে না, গরিবের পেটে লাথি পড়তে দেবে না। সবাই আছে, শান্ত হ, চল চল,
কিন্তু মোর দোকানটা শালা বুলডোজার দিয়ে ভাঙি দিল শালা।
একদম শান্ত হ, চল।
কোথায় গিয়ে জিনিস কিনবে? সবাই কি শপিং মলে যাবে? এই চোখের সামনে হাজার হাজার লুট হচ্ছে এই শহরে। যারা বলছেন নিজের দোকানে ব্যবসা করছেন, তারা পৌরসভার ড্রেন দখল করে দোকানের অর্ধেক শোরুম করে নিয়েছেন দেশবন্ধু রোডে, ব্যাংক রোডে। তাদের দিকে পৌরসভার নজর পড়ে না। আজকে বলছেন জবরদখল, একদিনে তো হয়নি। এরা তো কেউ ব্যাংক ব্যালেন্স করবার জন্য রাস্তায় বসেনি, পেট চালাবার জন্য বসেছেন। সুতরাং আমি প্রশাসনের কাছে, পুলিশ, পৌর এবং সাধারণ প্রশাসনের কাছে অনুরোধ করব, এই ছোট ছোট ব্যবসাদারদের সর্বনাশ করে বীরত্ব দেখাবেন না। বীরত্ব দেখানোর আরো জায়গা আছে। এবার আলোচনায় বসুন, সম্মানজনক একটা মীমাংসায় আসুন, বিকল্প রাস্তা দেখান, ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। আর যারা এখানে এসেছেন তাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। দলের ঊর্ধ্বে উঠে, সমস্ত দলের ঊর্ধ্বে উঠে আজকে আমরা এসেছি জাতীয় পতাকা নিয়ে। জাতীয় পতাকা নিয়ে আমরা যে যার রাজনীতির সঙ্গে যুক্ত থাকি না কেন, আজকে কিন্তু আমাদের একটাই দাবি যে ক্ষুদ্র ব্যবসায়ী রামপুরহাট শহরে যারা হকার বন্ধু, তাদের স্বার্থ রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এই শহরে যারা রাজনৈতিক কর্মী, আমি ব্যক্তিগতভাবে আপনাদের এইটুকু বলতে পারি, আপনাদের এই লড়াইয়ের সঙ্গে ভেতর থেকে, হৃদয় থেকে, মনের গভীর থেকে আপনাদের পাশে আছি। যতদিন না পর্যন্ত আপনাদের জয় হবে আপনাদের সঙ্গে থাকবো। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ভরসা রাখুন ওপরওয়ালায়। সবাই অবিচার করলেও সে অবিচার করবে না। আর ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবেই। কারণ আমরা কারো রুটি রুজি ছিনতাই করবার জন্য জড়ো হইনি, নিজের রুটি রুজি রক্ষা করবার জন্য জড়ো হয়েছি। আমরা কারুর ওপর অবিচার করিনি, নিজেদের বিচার চাইবার জন্য জড়ো হয়েছি। কারুর ক্ষতি করবার জন্য আসেনি, নিজেদের আর যেন ক্ষতি না হয়, পেট চালাবার ব্যবস্থাটুকু থাকে, সেই আবেদন নিয়ে এসেছি। আন্দোলন হবে শান্তিপূর্ণ, কিন্তু আন্দোলন হবে দৃঢ়। আমরা পিছপা হব না। সবাই।
আমরা জলপাইগুড়ি জেলা Street Vendor and Hawkers Union CITUর পক্ষ থেকে আমরা হচ্ছে লক্ষ্য করছি যে দুর্গাপূজা ঈদের মতো প্রতি বছর প্রশাসনের তরফে হচ্ছে হকারদেরকে একবার করে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয়, তাদেরকে হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে হুমকি দেওয়া হয় এবং তারপরে লোক দেখানো একটা মিটিং ডাকে পৌর প্রশাসন, সেখানে নানা ধরনের গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সেটা হয় না। গত বছর 2023 সালের 1 জুন একটা মিটিং করেছিল, আজকে জুন মাসের হচ্ছে 28 তারিখ, প্রায় এক বছর বা এক বছরের বেশি সময়কাল ধরে অতিক্রান্ত, কোনো সেই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো তো কার্যকর হয়নি। উপরন্তু গত 15 তারিখ থেকে 13 তারিখ থেকে হচ্ছে আবার জলপাইগুড়ি শহরে হকারদের দোকানপাট ভাঙা। আজকের দিনে দাঁড়িয়ে হকাররা হচ্ছে রাস্তাঘাটে দোকান বসাতে পারছে না, তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্রশাসনের তরফে শাসানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম। গতকাল পৌর প্রশাসনের তরফে একটা মিটিং ডেকেছিল পৌর প্রয়াস হলে আমাদের 3টার সময়, কিন্তু দুপুর 1টার সময় আমাদেরকে বাই ফোনে, ওভার টেলিফোনে আমাদেরকে জানানো হয় যে সেই মিটিংটা ক্যান্সেল হচ্ছে। সেটার কোনো রিটেন চিঠি আমরা পাইনি, সে ক্যান্সেল হয়েছে। যদি সেই মিটিংটা হতো আমাদের এখানে আসার প্রয়োজন পড়তো না, কিন্তু যেহেতু হচ্ছে মহকুমা শাসক আমাদের এখানে রয়েছে, আমরা মহকুমা শাসকের কাছে এসেছিলাম, আমরা প্রপার চিঠি দিয়ে এসেছিলাম। সেই চিঠির এই যে কপি আছে, এই কপি পাওয়ার পরে হচ্ছে আজকে যখন আমরা এলাম তখন ওনারা বলছেন যে আপনাদের পারমিশনটা গ্র্যান্ট করা হয়নি। আমরা বলছি ঠিক আছে, পারমিশন গ্র্যান্ট করা হয়নি, আমরা হচ্ছে আমাদের পেটের জ্বালার খবর, আমাদের যে পেটে জ্বালা, আমাদের যে খিদা, আমাদের রুটি রুজির যে সংগ্রাম, তা নিয়ে আমরা দেখা করতে এসেছি। আপনি সরকারি আধিকারিক, আপনি আমাদের সঙ্গে 2 মিনিট 4 মিনিট কথা বলতেই পারেন। আমরা সেই বিষয়টা চেয়েছিলাম, কিন্তু অনেক টালবাহানা করলো, কোনোভাবেই তারা রিসিভ পর্যন্ত দেবেন না। আমরা এখানে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা বসেছিলাম, আমরা বসে থেকে হচ্ছে তারা হচ্ছে আমাকে রিসিভ কপি দিতে বাধ্য হয়েছে আমাদের ইউনিয়নের হিসাবে। আমরা এটা বলেছি, আমাদের হচ্ছে বেশি কিছু না, আমাদের 3খানা দাবি নিয়ে আমরা খালি এসেছি। আমরা বলছি যে অমানবিকভাবে কোথাও হকার উচ্ছেদ করা যাবে না, আর হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে যে হুমকি চলছে সেটা হচ্ছে বন্ধ করতে হবে। আর বলছি 2014 সাল এবং 2018 সালের দেশের যে আইন, সেই আইন মোতাবেক হকারদেরকে হচ্ছে হকার্স কর্নারের গঠন করা এবং হচ্ছে প্রত্যেকটা হকারকে, জলপাইগুড়ির প্রত্যেকটা হকারকে হচ্ছে পরিচিতিপত্র প্রদান করতে হবে। আর টাউন ভেন্ডিং কমিটি দ্রুত গঠন করতে হবে, তার মধ্যে দিয়ে এই সমস্যাকে নিরসন করা যেতে পারে। একমাত্র সমস্যা যদি না মেটে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সমস্যা না মিটলে কি হবে, আগামী দিনে কি করবে?
আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা সোমবার দিন এসডিও সাহেবের সঙ্গে আমরা আবার দেখা করতে আসব, তারপরে উনি কি কথা বলেন তারপরে আমাদের পরবর্তী কথা আমরা জানাবো। কিন্তু ততদিন পর্যন্ত এই হকার বন্ধুরা, এরা হচ্ছে যারা যেখানে কাজ করবেন তারা সেখানে দোকানদারি করবেন, কোনো পুলিশ প্রশাসনের বাধা আমরা মানব না। যদি কোনো পুলিশ প্রশাসন বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে আমাদেরও লড়াই চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নীলাঞ্জন নিয়োগী, জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার অ্যান্ড হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি। Thank you.